থেকে সমস্যা সমাধান করে এনসিপি উঠে এসেছে। পেটিবাদের রচনা করে এনসিপি উঠে এসেছে। আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ করে এনসিপি উঠে এসেছে। আপনারা এনসিপিকে আজকে শক্তিশালী করুন। আমরা আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি। বাংলাদেশে চনগরে বাংলাদেশ করার জন্য ইতিমধ্যে বক্তব্য হয়েছে এবং আমাদের সম্মানিত আহ্বায়ক পরবর্তীতে কথা বলবেন আমি শুধু বলবো সিলেট থেকে যারা এনসিপির প্রতিনিধিত্ব করছে অর্পিতা আমাদের এতেসাম ভাই জোনায়ত ভাই আপনারা তাদের হাতকে শক্তিশালী করেন কাজের দল নয় এনসিপি উঠে এসেছে সংকট থেকে সমস্যা সমাধান করে এনসিপি উঠে এসেছে প্রতিবাদের খবর রচনা করে এনসিপি উঠে এসেছে আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ করে এনসিপি উঠে এসেছে আপনারা এনসিপির হাতকে শক্তিশালী করুন আমরা আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি জনগণের বাংলাদেশ করার জন্য এতদিন পর্যন্ত আমাদের দেশটা হয়েছে ধনিক শ্রেণীর আমাদের দেশটা হয়েছে বসুন্ধরা আমাদের দেশটা হয়েছে প্রশাসনের হয়েছে আর্মিদের আমাদের দেশটা জনগণের হয়ে ওঠে আমরা আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি এনসিপি এর নেতৃত্বে ক্ষমতা জনতার হাতেই আমরা ফিরিয়ে দিব সংকট শেষ হয়ে এখনো যায়নি আমাদের সামনে লড়াই রয়েছে ইতিমধ্যে আওয়ামী লীগের একটা পক্ষ যারা আওয়ামী লীগ করেছে আওয়ামী লীগের সুবিধা নিয়ে লেখক হয়েছে আওয়ামী লীগের সুবিধা নিয়ে যারা হচ্ছে একটিভিজম করেছে আওয়ামী লীগের সুবিধা নিয়ে যারা মিডিয়া খুলেছে তাদের প্রতি আমাদের সাজা দৃষ্টি রাখতে হবে তারার তার ফিরতে পারবে না কিন্তু বিশৃঙ্খলা করার চেষ্টা করবে তাদেরকে আমাদের ঐক্যবদ্ধ ভাবে প্রতিরোধ করতে হবে আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এই মুহূর্তে বাংলাদেশে কোনো কিছুর প্রয়োজন আছে বিচারা সংস্কারের প্রয়োজন আছে বিচারা সংস্কারের প্রয়োজন আছে আমাদের মুজিববাদের পাহাড়াদার দাঁড়িয়ে যাচ্ছে তারা কথায় কথায় আমাদেরকে বাংলা ছাড়তে বলছে আমরা বলবো চাঁদা বাজার তার বাংলা নয় তার দাঁড়